আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
জি ভালো।
নাম কি আপনার?
নাম লামিয়া।
সুন্দর নাম। লামিয়া আপু, কি করেন আপনি?
জি। কি করি, বাসা বাড়িতে কাজ করি।
বাসা বাড়িতে কাজ করেন?
জি।
বিয়ে শাদী হয়েছে?
জি, বিয়ে হয়েছে।
তো জোরে বলবেন।
হ্যাঁ, বিয়ে হয়েছে।
আচ্ছা, আপনার বিবাহিত হয়তো তো বিবাহিত তো বাসা বাড়িতে কাজ করেন কেন?
হুম। করি, বাচ্চা আছে একটা, বাচ্চা নিয়ে চলতে পারি না, খাইতে পারি না, এই জন্যই ইউটিউবে আইছি। এত ভালো একজন মানুষ পাইলে আমাকে সহযোগিতা করে, আমার পাশে থাকে, বিয়ে শাদী করে।
আচ্ছা, পরিবারে কে কে আছে?
আছে, মামা আছে, মামি আছে, আর কেউ নাই। বাচ্চা আছে একটা আমার।
আচ্ছা, তা এখন ইউটিউবে আসলেন কি বিয়ে শাদীর জন্য না সহযোগিতার জন্য?
আইছি বিয়ে শাদির জন্য, যদি ভালো মানুষ মেলে তো বিয়ে শাদি করব, আমার বাচ্চার দায়িত্ব নেয়।
আচ্ছা আচ্ছা, তো এখন কিভাবে চলেন?
কীভাবে চলি, বাসা বাড়িতে কাজ করে চলতে পারি না বলেই তো ইউটিউবে আইছি। অনেক কষ্ট হয়।
আপনার পরিবারে কোনো আত্মীয় স্বজন নাই আর?
মামা মামিও। না না, মামা আছে, মামি আছে। তো মামা ভালো হইলে কি আর মামি ভালো হয়, তাইলে তো।
তো দর্শক, আপনারা লামিয়া আপুর কথা শুনলেন। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।